নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নির্বাচনী প্রচারের শেষ লগ্ন, সপ্তম দফা নির্বাচন আর দুদিন বাদেই, তারপর 4 তারিখ রেজাল্ট বেরোবে। ভারতবর্ষের ভাগ্য ইতিমধ্যেই অনেকটা নির্ধারিত হয়ে গেছে যারা ভোট দিয়েছেন। শেষ প্রহরে কয়েকটি আসনে ভোট এই পশ্চিমবঙ্গে, 9টি কেন্দ্রে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভোট এবং সারা ভারতবর্ষের কয়েকটি অঞ্চলে ভোট, এবং তার ফলে শেষ পর্যন্ত এই দফার নির্বাচন প্রক্রিয়া শেষ হবে এবং তারপর নতুন সরকার কে করবে সেটা আমরা জানতে পারবো। 4 তারিখ 1 তারিখ সন্ধ্যে 6টা থেকেই এক্সিট পোল রিপোর্ট হবে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পরপর পশ্চিমবঙ্গের মাটিতে পা দিলেন। সরাসরি তিনি বারাসাতে রেখাপাত্র, বসিরহাটের রেখাপাত্রর জন্য এবং বারাসাতের স্বপন মজুমদারের জন্য তিনি বক্তব্য রাখলেন। সেখান থেকে চলে গেলেন বারুইপুর, বারুইপুর থেকে কলকাতা উত্তরে এসে একটা পদযাত্রা শ্যামবাজারে স্বামী নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি, তার আগে তার যাওয়ার কথা মা সারদার বাড়িতে। ঠিক এই ঠাসা কর্মসূচির মধ্যে আমি আজকে আপনাদের কাছে এই প্রতিবেদনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বারাসাতে যে বক্তৃতা দিলেন, সেই প্রায় আধ ঘন্টার বক্তৃতা, সেই আধ ঘন্টা বক্তৃতাটা খুঁটি আমি আপনাদের জন্য কিছুক্ষণ শুনলাম এবং পরিষ্কারভাবে বলছি, এখানে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে কিন্তু স্পষ্ট মেসেজ দিয়ে গেলেন, অনেক কথা বলেছেন, আমি সেগুলো নিয়ে আজকে আলোচনায় আসব। কিন্তু প্রথমেই একবার আপনাদের শুনিয়ে নেব ভারতবর্ষের প্রধানমন্ত্রী এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর জন্য স্পেসিফিক কি মেসেজ দিয়েছেন। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি আবারও বলছি, কি স্পেসিফিক মেসেজ দিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, একটু ভালো করে কান খুলে শুনুন। ছোট্ট 2 মিনিটের একটা ছোট্ট ভিডিও ক্লিপ ভারতবর্ষের প্রধানমন্ত্রীর, সেটা আপনাদের আগে শোনাবো।
10 साल पहले जब आपने मुझे अवसर दिया था तो मैंने गारंटी दी थी, पूरे देश को गारंटी दी थी, न खाऊंगा न खाने दूंगा। याद है ना? मैंने केंद्रीय स्तर पर 10 साल में एक भी घोटाला नहीं होने दिया। अब मोदी देश को और पश्चिम बंगाल को खास एक और बड़ी गारंटी दे रहा है। मोदी की गारंटी है। पहले मैंने गारंटी दी थी, न खाऊंगा न खाने दूंगा। अब मेरी गारंटी है, जिसने खाया है उससे बाहर निकालूंगा।
और जिसका खाया है उसको मैं लौटाऊंगा। ये मोदी की गारंटी है। tmc के नेताओं के पास भी ये जो नोटों के पहाड़ निकले हैं, एक एक रुपये का हिसाब होगा। जिसका लूटा है उसको वापस कैसे मिले, इसके लिए मैं कानूनी रास्ते बना रहा हूं। अब तक लगभग 17,000 करोड़ रुपया, आंकड़ा याद रखेंगे, जो लोगों से लूटा गया था, ऐसे 17,000 करोड़ रुपया उन लोगों को मैं वापस दे चुका हूं, लौटा चुका हूं। बंगाल में भी आपका लूटा हुआ धन आपको वापस मिले, मैं उसके लिए पूरी कोशिश कर रहा हूं।
আপনারা শুনলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি মেসেজ দিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে। বক্তৃতায় অনেক কিছু বলেছেন, ডেভেলপমেন্টাল প্রজেক্ট নিয়ে বলেছেন, তাঁর সরকার সম্বন্ধে বলেছেন, কিন্তু পশ্চিমবঙ্গে এসে ঠিক নির্বাচনের শেষ প্রহরে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ক্রমাগত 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 মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো আক্রমণ করে যাচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে এই মেসেজটা আমার কাছে মনে হচ্ছে খুব অর্থবহ। স্পেসিফিক বলেছেন, মানে অনেক কিছু বলেছেন, তার মধ্যে মোদি গ্যারেন্টি বলতে গিয়ে বলেছেন যে আমি আগেও বলেছিলাম না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই মেসেজটাকে রেফার করে বললেন 10 বছরে একটাও ঘোটালা হয়নি। দেখুন, এত নির্বাচনী প্রচারে এত বিশেষজ্ঞরা আলোচনা করছেন, কিন্তু কেউ আলোচনা করতে পারছেন না একটা জায়গা, মানে এটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। 2004 থেকে 2014 সেই সময় যখন সোনিয়া গান্ধীর সমর্থনে প্রধানমন্ত্রী মনমোহন সিং ভারতবর্ষের কংগ্রেসের ইউপিএ 1 এবং ইউপিএ 2 এর সরকারে ক্ষমতায় ছিলেন, একটা সময় সিপিএম এর সমর্থনে ছিলেন, তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভায় অংশগ্রহণ ছিলেন, সেই সময় দাঁড়িয়ে ইউপিএ 1 এবং ইউপিএ 2 ক্রমাগত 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 দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়েছেন, সেই ইতিহাস, সেটা ইতিহাস হয়ে গেছে। নরেন্দ্র মোদী কিন্তু আজকে বুক বাজিয়ে বলছেন 2014 থেকে 2024 এই 10 বছরে কোনো ঘোটালা হতে দিইনি। এটাকে কিন্তু কেউ কন্ট্রাডিক্ট করতে পারছে না। এবং আমার কাছেও বারবার মনে হয়েছে বিজেপি কিন্তু এই ইস্যুটাকে সেইভাবে তুলে ধরতে পারছে না। এই পশ্চিমবঙ্গে যখন corruption is the key issue, সেই সময় দাঁড়িয়ে তো উচিত বিজেপির রাজ্য নেতৃত্বের যে করাপশনের পার্টটা, যে যেমন তৃণমূল কংগ্রেস চোর, এটা মোটামুটি প্রতিষ্ঠিত সত্য এবং সেই প্রতিষ্ঠিত সত্যটা মানুষও বিশ্বাস করছে, বিজেপির তরফ থেকেও বলা হচ্ছে। কিন্তু আবার পাশাপাশি অন্য ন্যারেটিভটাও আপনাদের কাছে বলি যে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার চালিয়েছে, সেখানে কিন্তু বড় কোনো ঘোটালা ঘটতে দেননি। এটা যে নরেন্দ্র মোদী এসে পশ্চিমবঙ্গে বলে যাচ্ছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির তরফ থেকেও বলা দরকারটা ভীষণভাবে প্রয়োজন ছিল। বলছেন সমস্ত নেতাই, কিন্তু যে বলিষ্ঠতাটা বলা দরকার ছিল যে দেখুন 10 বছর দিল্লিতে নরেন্দ্র মোদী সরকার চালিয়েছে, একটা একটা ঘোটালার আপনারা দেখাতে পারবেন বড় কোনো ঘোটালা যেটা বিদ্ধ করেছে সরকারকে। ঠিক এই প্রসঙ্গেই বলেছেন বাংলাকেও আমি গ্যারেন্টি দিচ্ছি। এইটাই আমার কাছে মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং, যেটা আপনারা শুনলেন, যারা খেয়েছে তাদের ঘর থেকে বার করব, যারা খেয়েছে টাকা তাদের ঘর থেকে বার করব। বুঝতেই পারছেন ভাইপোর জন্য স্পেসিফিক্যালি এই কথাটা যখন বলেছেন এবং বলার পর ভাইপো এবং অনেক ভাইপো তাদের জন্য যখন বলেছেন, তখন জনতা উল্লাসে সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন পুরোটা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন বলেছেন যাদের টাকা খেয়েছেন তাদের টাকাও আইনি প্রক্রিয়ায় কীভাবে ফেরত দেওয়া যায় তার পরিকল্পনা করব। tmc নেতাদের কাছে নোটের পাহাড়ের কথা উল্লেখ করেছেন এবং একই সঙ্গে শুনিয়েছেন 17,000 কোটি টাকা এমনি ফেরত দেওয়া হয়েছে। এটা কিন্তু বিশ্বাস করুন, আমি নিজেও এই চর্চা করতে গিয়ে স্পেসিফিক এই তথ্যটা সম্বন্ধে ওয়াকিবহাল ছিলাম না। ভালো হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো নির্বাচনী প্রহরের শেষ প্রচারে শোনালেন। আরও অনেক কথা বলেছেন, রাজনৈতিক কথা বলেছেন। আমি দেখছিলাম একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোমওয়ার্কটা কতটা ডিটেলে না করলে কেশপুরে একজন মহিলার ভিডিও তিনি দেখেছেন, বললেন, বক্তৃতায় বলেছেন আজকে, মানে গতকালের মানে আজকে যে বক্তৃতাটা তিনি করেছেন বারাসাতে, সেখানে বললেন কেশপুরের একজন মহিলার আর্তনাদটা আমাকে খুব ভাবাচ্ছিল। বলছেন উষারানী মণ্ডলের কথা বললেন, আপনারা জানেন মিনাখাঁর যিনি বিধায়ক, এবং তিনি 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 ওখানকার অত্যাচারী শাসকদের সঙ্গে জোটবদ্ধ হতে পারছেন না বলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে শাসিয়েছেন, সেই বিষয়টাও ভারতবর্ষের প্রধানমন্ত্রী উল্লেখ করলেন। তুষ্টিকরণের বিষয়টা প্রধানমন্ত্রী উল্লেখ করলেন, যেটা বাংলার কি ইস্যু হওয়া উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে। ক্রমাগত রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকনকে আক্রমণের মধ্যে দিয়ে যে তুষ্টিকরণের প্রক্রিয়া রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় জারি রেখেছেন, সেটাকেও কিন্তু প্রধানমন্ত্রী উল্লেখ করলেন। সিএ নিয়ে উল্লেখ করলেন, অবশ্যই বারাসাতের মতো জায়গায় সেখানে সিএ নিয়ে উল্লেখ করবেন, সেটাই স্বাভাবিক। বলছেন প্রথম দিকে মমতা বন্দ্যোপাধ্যায় সিএটাকে আটকানোর চেষ্টা করেছিলেন, মানে বিরোধিতা, মিথ্যে কথা বলেছেন, পরবর্তীকালে আটকাতে পারছেন না, এখনও ডেসপারেটলি আটকানোর চেষ্টা করছেন। কিন্তু যে সিস্টেমে আমরা সিএটা করেছি সেটাতে অলরেডি সিএ প্রক্রিয়া চালু হয়ে গেছে, প্রচুর মানুষ রেজিস্ট্রেশন শুরু করে দিয়েছেন, এটাকে আর আটকাতে পারবেন না। খোঁচাটা দিলেন মমতাকে। শরণার্থীদের ঠকানোর চেষ্টা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বকলমে কায়দা করে যে শরণার্থীদের ঠকান, এটা কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী বারাসাতের মতো জায়গায় মাটিতে দাঁড়িয়ে বলে গেলেন। এবং বললেন যে বিদ্যুৎ, ইলেকট্রিসিটি সংক্রান্ত আজকেই দেখছিলাম suvendu adhikary একটা টুইট করেছেন কিভাবে গোয়েঙ্কারা এই পশ্চিমবঙ্গকে ঠকাচ্ছে এবং সেই গোয়েঙ্কার কোনো কম্পিটিটারকে মমতা ঢুকতে দিচ্ছেন না।
শুভেন্দু সেটা বড় একটা লম্বা ফেসবুক পেজে তিনি আপলোড করেছেন, দেখছিলাম। আর সেই দিনই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বললেন যে এমন একদিন আসছেন যেদিন কি ইলেকট্রিকের বিল আপনাকে দিতে হবে না, প্রত্যেক পরিবারকে আমরা সোলার লাইট লাগানোর জন্য, সোলার প্যানেল লাগানোর জন্য 75,000 টাকা করে দেবো। ভাবতে পারছেন? এটা নিয়ে তো চর্চা উচিত। 75,000 টাকা করে প্রত্যেক পরিবারকে দেওয়া হবে সোলার প্যানেল লাগানোর জন্য। সোলার প্যানেল লাগিয়ে নিলে আপনার বিদ্যুতের বিল জিরো হয়ে যাবে, তখন আর আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে না। উল্টে আপনার কাছ থেকে উদ্বৃত্ত বিদ্যুৎ রাজ্য বা কেন্দ্র কিনে নেবে, এমন একটা প্রকল্প নিয়ে কেন্দ্রীয় সরকার আসছে, সেটাকে উল্লেখ করলেন। PM Surya Ghar সেই প্রকল্পের নাম। বললেন 70-এর ওপর বয়স হচ্ছে যাদের, প্রত্যেকের ক্ষেত্রে আমরা 5 লক্ষ টাকা পর্যন্ত তার সমস্ত চিকিৎসার দায়িত্ব কেন্দ্রীয় সরকার নিয়ে নিচ্ছেন আগামী এই 5 বছর নরেন্দ্র মোদী যদি সরকারের ক্ষমতায় আসতে পারেন, এবং আসবেন সেটা স্বাভাবিক। 70 বছর হয়ে গেলে প্রত্যেকের চিকিৎসার দায়িত্ব, সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব A to Z, কোনো কিছু বাদ থাকবে না, প্রত্যেকের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের থাকবে। 10 সালে কোনো ঘোটালা হতে দেননি সেটা তো বলেইছেন, এবং তার সঙ্গে সঙ্গে একাধিক বিষয় বলেছেন। এবং শুরু যখন করলেন, বললেন বাংলায় শুরু করলেন, কেমন আছেন বারাসাতবাসী, কেমন আছেন বসিরহাটবাসী, বলে খুব সুন্দর বাংলায়, তার হিন্দি মিশ্রিত বাংলায় অ্যাড্রেস করলেন, মানুষ সহর্ষে সেটাকে অ্যাপ্রিসিয়েটও করলো। তারপরে 17,000 কোটি টাকা ফেরত দেওয়ার কাহিনী তো বললেন, মোদি গ্যারেন্টির কথা বললেন, বললেন যে আমি যখন হেলিপ্যাডে নেমে 3.5 কিলোমিটার পথ আমি হেলিপ্যাড থেকে আসছিলাম আপনাদের কাছে অ্যাড্রেস করার জন্য, এই পথটায় হাজার হাজার মানুষ যেভাবে আমাকে হাত তুলে অভিবাদন জানিয়েছেন, আমি অভিভূত বাংলার মানুষের কাছে। বললেন সন্দেশখালির কাহিনী, বললেন যে সন্দেশখালী মহিলাদের ওপর, মানুষের ওপর কী অবিচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেইটা বলতে গিয়ে খুব প্রাসঙ্গিক একটা কথা বললেন, এটাও আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। সেটা বললেন, এবং এই কথাটা আমরা বারবার বলি যে সন্দেশখালিতে একটা শেখ শাহজাহানকে আমরা আইডেন্টিফাই করেছি, অথচ সন্দেশখালির মতো সারা পশ্চিমবঙ্গের গলিতে গলিতে তৃণমূল কংগ্রেস শাহজাহান তৈরি করেছে। This a very important point যেটা নরেন্দ্র মোদী কিন্তু বারাসাতের মানুষের কাছে অ্যাড্রেস করলেন, প্র্যাকটিক্যালি বাংলার মানুষের কাছে অ্যাড্রেস করলেন যে প্রত্যেকটা গলিতে গলিতে শেখ শাহজাহানকে তৈরি করেছেন। মমতার ক্রিমিনাল নিয়ে পলিটিক্সের এটাই বোধহয় আউটপুট, যেটা আমি প্রতিদিন বলি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এদিন কিন্তু বারাসাতে দাঁড়িয়ে বললেন কথা, বললেন পাকা ঘর মহিলাদের, আমরা প্রত্যেক মহিলার নামে রেজিস্ট্রেশন হচ্ছে, পাকা ঘর দিচ্ছি, এবং শুধু পাকা ঘর না, তার সঙ্গে টয়লেট দিচ্ছি, বিদ্যুৎ ফ্রিতে ব্যবস্থা করছি, গ্যাস উজালা যোজনার ব্যবস্থা করছি, জলটাকেও ফ্রি এর ব্যবস্থা করছি। বলছে কেন্দ্রীয় সরকারের যে অ্যাচিভমেন্টের পার্টটা সেটাকেও নরেন্দ্র মোদী ছুঁয়ে গেলেন এবং তারপর বললেন রেশনের ব্যবস্থা, চাল 5 বছর ধরে রেশন ফ্রি হবে, এটাই কিন্তু মোদির গ্যারান্টি। আমি সব মিলিয়ে নরেন্দ্র মোদীর এই বক্তৃতাটা শুনতে শুনতে খালি ভাবছিলাম যে নির্বাচনী প্রচারটাকে প্র্যাকটিক্যালি নরেন্দ্র মোদী সাম আপ করলেন। এতদিন ধরে 7 দফা নির্বাচনে বহুবার নরেন্দ্র মোদী এসছেন, অমিত শাহ এসছেন, অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী এসছেন, কেন্দ্রীয় মন্ত্রীরা এসছেন, বাংলার মানুষকে অ্যাড্রেস করেছেন, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এই সম্পূর্ণ প্রায় 30 মিনিটের বক্তৃতাটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে শুনতে মনে হলো যে ভারতবর্ষের সরকার আগামী 5 বছর কী বিষয় নিয়ে চলবেন এবং করাপশনটা যে মূল ইস্যু এবং করাপশনটাকে যে কমব্যাট করবেন, সেই করাপশনটাকে কমব্যাট করার প্রসেসটাও কিন্তু পরিষ্কার বলে দিলেন যে কোন পথে কিভাবে আমরা কমব্যাট করব, ঘর থেকে টেনে টেনে বার করব অপরাধীদের এবং সেই টাকা মানুষকে ফেরত দেওয়ার জন্য আইনি প্রসেস আমরা ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু করেছি। This is what India needs. Corruption বন্ধ হলে কিন্তু ভারতবর্ষে বহু মানুষের বহু সমস্যার সমাধান হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে এ রাজ্য যারা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা তো দুটো পিলারের উপর দাঁড়িয়েছেন, একটা করাপশান, একটা হচ্ছে তুষ্টিকরণ। ফলে এই তুষ্টিকরণ আর করাপশান এই দুটোকে মিলিয়ে বাংলা খাদের কিনারায় চলে যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিন্তু বারাসাতের মিটিংটা আমার কাছে মনে হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট। বক্তৃতাটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি শুনেছি, শুনে আমার মনে হলো যে যা মেসেজ দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে গেছেন যে 4ঠা জুনের পর নরেন্দ্র মোদী সরকার গড়লে পিসি ভাইপো কেউ কিন্তু ছাড়া পাবে না। Message is clear. নির্বাচনের আগে তাকে কিছু করা হলো না, তার মানেটা এই নয় যে নির্বাচনের পরে কিছু করা হবে না। This is the essence of his speech. আমার অন্তত আমি সাম আপ করতে গিয়ে আমি এই লাইনটা দিয়ে শেষ করব যে আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ভাববেন না যে আপনার ভাইপো বা আপনার পরিবারে কেউ অ্যারেস্টেড হননি বলে নির্বাচনের পর হবেন না, কারণ আমাদের কি ওয়ার্ড হচ্ছে, যারা যারা খেয়েছেন তাদের ঘর থেকে টেনে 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 বার করব। সেই মেসেজটা পড়ার বুদ্ধি আশা করি এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো আছে, এবং সেই জন্যই ইন্ডিজোটে না যাওয়ার অছিলা শুরু করে দিলেন, এখন থেকে গাঁইগুই শুরু করে দিলেন। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী শপথ দিলেন। আমার নিশ্চিত বিশ্বাস টুকটুক টুকটুক টুক করে এ রাজ্যের মুখ্যমন্ত্রী চলে যাবেন সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানানোর জন্য। সেটাই শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে এই বাংলাকে। দেখা যাক, লক্ষ্য থাকবে সেদিকে, আপনাদের লক্ষ্য থাকুন প্রতিদিন বিকেলবেলা বাংলার মনে।